শোন ভাই, তোর জীবনে যতবার তুই ভেঙে পড়েছিস, ততবারই তোর ভেতরে একটা আগুন জ্বলেছে। কিন্তু সমস্যা হলো, রাগে ঝাঁজে তুই সেই আগুনকে নিয়ন্ত্রণ করতে শেখিসনি। তুই তাতে পুড়েছিস, গড়তে পারিসনি। জীবন বদলে যায় না হঠাৎ করে, জীবন বদলে যায় যখন তুই ঠান্ডা মাথায় ভাবতে শেখিস। যখন মানুষ তোকে অপমান করে আর তুই চুপ করে ভাবিস, এটা আমাকে থামাবে না, এটা আমাকে বানাবে, সেই দিন থেকেই শুরু হয় তোর রাইজ। তুই যদি আজ থেকে একটাই জিনিস শিখে ফেলিস, রাগে নয়, রাস্তায় ফোকাস করিস, তাহলে তোর কষ্টই হবে তোর সবচেয়ে বড় অস্ত্র। আর তুই নিজেই প্রমাণ হবে, ঠান্ডা মাথায় ভাবলে জীবন আসলেই পরিবর্তন হয়ে যায়। শোন, প্রত্যেকটা মানুষের ভেতর একটা আগুন থাকে। কেউ সেটা দিয়ে নিজের ভবিষ্যৎ বানায়, আর কেউ সেটা দিয়ে নিজের বর্তমান পুড়িয়ে ফেলে। তুই, আমি সবাই কষ্ট পাই, অপমান হজম করি, স্বপ্ন দেখি, হেরে যাই। কিন্তু পার্থক্যটা হয় সেখানে, কে ঠান্ডা মাথায় ভাবে আর কে গরম মাথায় হার মেনে নেয়। মানুষ যখন রাগে কাজ করে, তখন সে নিজের সবচেয়ে বড় শত্রু হয়ে যায়, কারণ রাগে চোখ বন্ধ হয়ে যায় আর মন হয়ে যায় তলোয়ার। তুই আঘাত করতে যাস অন্যকে, কিন্তু কেটে যায় নিজেরই হাত। আর যখন তুই ঠান্ডা মাথায় ভাবিস, তখন রাগ আগুন থাকে, কিন্তু সেটার দিক থাকে। তুই বুঝে ফেলিস কোথায় লড়তে হবে, কোথায় থামতে হবে, কোথায় নিজের শক্তি খরচ করতে হবে। এটাই যে আসল গেম ভাই। নিজের মাথা ঠান্ডা রাখা মানে নিজের জীবন বাঁচিয়ে রাখা। অনেকে ভাবে ঠান্ডা থাকা মানেই দুর্বল হওয়া। না ভাই, এটা ভুল। ঠান্ডা মাথায় থাকা মানে তুই নিজের আবেগকে নিয়ন্ত্রণ করতে পারিস, আর আবেগ নিয়ন্ত্রণ করতে পারা মানে তুই পৃথিবীর সবচেয়ে শক্তিশালী মানুষদের একজন। রাগ করলে যে কেউ কথা বলতে পারে, কিন্তু রাগের সময় চুপ থাকা, এই চুপটাই হচ্ছে সবচেয়ে কঠিন যুদ্ধ। যখন কেউ তোকে অপমান করে, তুই সাথে সাথে প্রতিক্রিয়া না দেখিয়ে যদি শুধু মনে ভাবিস, ঠিক আছে, আমি দেখাচ্ছি, আমি প্রমাণ করব, তখনই তুই জেতা শুরু করিস। ঠান্ডা মাথা মানে শান্ত থাকা না, ঠান্ডা মাথায় মানে স্মার্ট থাকা। জীবনকে গেমের মতো দেখ। যে বেশি রেগে যায় সে হার মানে, যে শান্ত থাকে সে শেষ পর্যন্ত প্ল্যান করে জেতে। তুই জানিস, মহাত্মা গান্ধী একবার বলেছিলেন, রাগ হলো বিষ যা আগে নিজের মনেই ঢেলে ফেলি। তিনি রেগে গেলে প্রতিক্রিয়া না দেখিয়ে সেটাকে ব্যবহার করতেন শক্তি হিসাবে, যার ফল একটা দেশের স্বাধীনতা। অন্যদিকে দেখ, ক্রিকেটে ধোনি, ওর মুখে কি কখনো তুই রাগ দেখেছিস? কিন্তু ওর মাথার ভেতরে আগুন ছিল। ও ঠান্ডা মাথায় ভাবত, ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নিত, আর তাই তো মানুষ ওকে বলে ক্যাপ্টেন কুল।
তুই নিজের জীবনেও যদি একটু ধৈর্য ধরিস, একটু ভেবে কাজ করিস, তোর ছোট্ট ছোট্ট সিদ্ধান্তই তোর জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। কতবার হয়েছে রাগে তুই এমন কিছু বলেছিস বা করেছিস যেটা পরে আফসোস হয়? একটা সম্পর্ক ভেঙে গেছে, একটা বন্ধুত্ব শেষ, একটা সুযোগ হারিয়েছিস, সব শুধু কারণ তখন মাথা ঠান্ডা ছিল না। এই মুহূর্তেই ভেবে দেখ, রাগের 10 সেকেন্ডের সিদ্ধান্ত তোর জীবনের 10 বছর পেছনে নিতে পারে। তাই যখনই তোর রাগ আসে, নিজেকে একটা প্রশ্ন করিস, এই মুহূর্তে আমি যা করছি সেটা কি আমার ভবিষ্যৎ তৈরি করবে নাকি ভেঙে দেবে? যেই মুহূর্তে তুই এই প্রশ্নটা করতে শিখবি, তোর অর্ধেক যুদ্ধ তখনই জিতে গেছিস। একটা নদীর কথা ভাব। নদী যদি রেগে যেত, তাহলে সে নিজের ধারা ভেঙে পাহাড় ঠেলে দিত। কিন্তু নদী শান্তভাবে নিজের পথ বানিয়ে যায় আর শেষে সাগরে মিশে যায়। তোর জীবনও তাই ভাই। তুই যদি শান্তভাবে নিজের রাস্তায় এগিয়ে চলিস, পাহাড়ও তোকে থামাতে পারবে না। রাগের মানুষ নিজের দিক হারায়, ঠান্ডা মানুষ নিজের দিক বানায়। তুই যদি নিজের মস্তিষ্ককে ঠান্ডা রাখতে শিখিস, তুই শুধু নিজের ভবিষ্যৎ নয়, তোর চারপাশের মানুষকেও বদলে দিতে পারবি। ভাই, জীবনে ঠান্ডা মাথা মানে শুধু ধৈর্য না, এটা এক ধরনের শ্রদ্ধা নিজের প্রতি। তুই নিজের মনকে সম্মান দিচ্ছিস, তুই নিজের ভবিষ্যৎকে সুযোগ দিচ্ছিস। সবাই রাগ করতে পারে, কিন্তু সবাই ঠান্ডা মাথায় ভাবতে পারে না। তুই যদি পারিস, তুই অন্য 90% মানুষের থেকে আলাদা হয়ে যাবি। তুই নিজের জীবনের দিক নিজেই নির্ধারণ করবি। এটাই হবে তোর জয়। আর তখন তুই নিজের জীবনের দিকে তাকিয়ে বলবি, আমি জিতেছি কারণ আমি ঠান্ডা মাথায় ভেবেছি। রাগে কাজ করা সহজ, কিন্তু ঠান্ডা মাথায় ভাবা কঠিন। আর যেটা কঠিন সেটাই মূল্যবান। তুই আজ থেকে শুধু একটাই প্রতিজ্ঞা কর, রাগে প্রতিক্রিয়া নয়, রাস্তায় প্রতিক্রিয়া। কথায় নয়, কাজে উত্তর, আর আবেগে নয়, বুদ্ধিতে লড়াই। তোর জীবন বদলাবে, কারণ তুই বদলাবি তোর চিন্তার তাপমাত্রা। আর তখন তুই বুঝবি, ঠান্ডা মাথায় ভাবলে জীবন সত্যিই পরিবর্তন হয়ে যায়। জীবনে এমন অনেক মুহূর্ত আসে যেখানে একটাই হ্যাঁ বা একটাই না তোর পুরো ভবিষ্যৎ ঠিক করে দেয়। তুই রাগে গিয়ে চাকরি ছেড়ে দিলি, তুই দুঃখে ভরে গিয়ে পড়াশোনা থামিয়ে দিলি, তুই একটা ভুল কথায় ভালোবাসার মানুষটাকে হারালি, তুই একটা তাড়াহুড়োর সিদ্ধান্তে এমন পথে চলে গেলি যেখান থেকে ফেরা কঠিন।
এই মুহূর্তগুলোতেই বুঝে নিতে হয়, ঠান্ডা মাথা রাখার ক্ষমতাই হল জীবনের সবচেয়ে বড় আর্ট। তুই লক্ষ্য করবি, যখন তুই রেগে থাকিস তখন পৃথিবীটা ছোট লাগে, সবাই খারাপ মনে হয়, সবকিছু কালো লাগে। কিন্তু যখন তুই একটু শান্ত থাকিস, তখনই বুঝবি আসলে কেউই তোর শত্রু না, শুধু পরিস্থিতি খারাপ ছিল। তুই যদি এক মিনিটও চুপ থাকতে পারিস, তোর ভিতরের ঝড়টা অনেকটাই থেমে যাবে।
একটা ছোট উদাহরণ দিই। তুই রেগে গিয়ে একটা বন্ধুকে এমন কিছু বললি যা সে সারা জীবন ভুলবে না। তুই ভেবেছিলি তুই ঠিক, কিন্তু পরে ঠান্ডা মাথায় বুঝলি তুই নিজের মানুষটাকেই হারালিস। এই একটা মুহূর্ত যদি তুই ঠান্ডা মাথায় সামলাতে পারতি, তোকে আজ একা থাকতে হতো না। তাই ভাই, মনে রাখ, যখন গরম লাগে তখনই ঠান্ডা মাথা সবচেয়ে দরকার। ঠান্ডা মাথা মানে শুধু রাগ থামানো না, এটা মানে তুই বাস্তবতা পরিষ্কার দেখতে পারিস। একটা উদাহরণ ধর, তোর ব্যবসায় লস হলো। রাগে বা হতাশায় যদি তুই কাজ থামিয়ে দিস, তাহলে তুই হারবি। কিন্তু ঠান্ডা মাথায় ভাবলে তুই বুঝবি কোথায় ভুল হয়েছে, কিভাবে ঠিক করা যায়। এটাই বুদ্ধি, এটাই ঠান্ডা চিন্তা। এই পৃথিবীতে বড় বড় বিজয়ীরা কখনো আবেগে কাজ করে না। তারা আবেগ অনুভব করে, কিন্তু সিদ্ধান্ত নেয় পরিষ্কার মন দিয়ে। তুই যদি রাগে অন্ধ হয়ে যাস, তোর লক্ষ্যটা দেখা বন্ধ হয়ে যায়। কিন্তু ঠান্ডা মাথা মানে তুই নিজের ভবিষ্যৎ দেখতে পারিস স্পষ্ট, শক্তভাবে। নেতাজি সুভাষচন্দ্র বসু যখন ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধের সিদ্ধান্ত নিলেন, তখন তিনি গরম মাথায় নয়, ঠান্ডা মাথায় ভাবলেন। তিনি জানতেন এই লড়াই সহজ হবে না, কিন্তু আবেগে গিয়ে নয়, কৌশলে গিয়ে জেতা যায়। আরেকটা উদাহরণ দিই। ধর ধোনি, 2011 বিশ্বকাপ ফাইনাল, দল চাপে, লাখো চোখ তাকিয়ে আছে, কিন্তু সে ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নিল নিজেই শেষ করবে ম্যাচটা। ফল ছক্কা, আর ভারত বিশ্ব চ্যাম্পিয়ন। এই ঠান্ডা মুহূর্তের সিদ্ধান্ত তাদের ইতিহাসে নাম লিখিয়ে দিয়েছে। তোর জীবনেও এমন মুহূর্ত আসবে ভাই। তুই যদি তখন গরম মাথা না হারাস, তুই নিজের ইতিহাস বানাবি। এইখানেই আসল খেলা শুরু। জীবনে বড় সিদ্ধান্ত মানেই প্রেশার। চাকরি বদলানো, পড়াশোনা ছাড়া, সম্পর্ক ভাঙা, ব্যবসা শুরু, সবই ঝুঁকি। আর ঝুঁকি মানেই ভয়, ভয় মানেই তাড়াহুড়ো। তখনই লাগে ঠান্ডা মাথা। তুই যদি ঠান্ডা মাথায় থাকতে পারিস, মানুষ তোর মুখের দিকে তাকিয়ে নিশ্চিন্ত থাকবে, কারণ তোর মধ্যে শান্তি থাকবে, ভারসাম্য থাকবে। তুই এমন একজন হবি যার এক কথায় সবাই বিশ্বাস করবে, কারণ তুই গরম আবেগে নয়, সত্যে কাজ করিস। ঠান্ডা মানুষরা কখনো চিৎকার করে না, তাদের কাজ চুপচাপ প্রমাণ দেয়। তুই যদি নিজের চিন্তা ঠান্ডা রাখতে পারিস, তুই নিজের ভবিষ্যতও ঠান্ডা হাতে গড়তে পারবি। সবচেয়ে কঠিন মুহূর্ত কখন? যখন তোর প্রিয় মানুষটা তোকে ছেড়ে যায়, যখন তুই বিশ্বাস করেছিলি আর সেই বিশ্বাস ভেঙে যায়। এই মুহূর্তেই 90% মানুষ ভেঙে পড়ে। কিন্তু ভাই, এটাই সেই মুহূর্ত যখন ঠান্ডা মাথায় ভাবলে তুই নিজেকে নতুন করে বানাতে পারিস। কষ্টকে দোষ দিস না, তাকে জ্বালানি বানাস। রাগে কান্না আসতে পারে, কিন্তু কান্নার শেষে চোখ মুছে বলিস, ধন্যবাদ, তুমি আমাকে শক্ত হতে শেখালে। এই কথাটা বলার জন্যই লাগে ঠান্ডা মাথা।
কখনো ছোট একটা ঠান্ডা সিদ্ধান্ত জীবনের সবচেয়ে বড় পরিবর্তন নিয়ে আসে। যেমন একদিন তুই ঠিক করলি, আজ থেকে আর কাউকে নিজের রাগে দোষ দিবি না। এই এতটুকু সিদ্ধান্তই তোকে ভেতর থেকে বদলে দেবে। তুই ঠিক করলি, প্রতিদিন 10 মিনিট নিজের সাথে একা বসবি। এই 10 মিনিট তোর পুরো চিন্তা পাল্টে দেবে। ঠান্ডা মাথা মানে আসলে চিন্তার মান নিয়ন্ত্রণ করা। তুই যেমন চিন্তা করবি, জীবন তেমনই তৈরি হবে। ঠান্ডা মাথা মানে ঠান্ডা জীবন না ভাই, বরং সেটা হলো জীবনের দিক পরিষ্কার রাখা। যখন তুই রাগে, ভয়ে বা দুঃখে ভেসে যাবি না, তখন তুই বুঝবি তোর জীবনের ড্রাইভিং সিটে বসে আছে তুই নিজেই। তুই তখন হারবি না, কারণ তুই তাড়াহুড়ো করবি না। তুই জিতবি, কারণ তুই ভেবে কাজ করবি। একটা ঠান্ডা চিন্তা হাজার গরম সিদ্ধান্তের চেয়ে শক্তিশালী। আর যে ঠান্ডা ভাবে, সেই শেষ পর্যন্ত জেতে। তুইও পারবি ভাই, শুধু একটু থামিস, ভাবিস, তারপর এগিয়ে যাস। আর একদিন তুই বলবি, আমি জিতেছি, কারণ আমি ঠান্ডা মাথায় ভেবেছি।
জীবন বদলায় না বাইরের কারণে, জীবন বদলায় যখন ভিতরের তাপমাত্রা বদলায়। তুই ভেবে দেখ, একই রোদে কেউ পুড়ে যায়, কেউ সোনা বানায়। একই কষ্টে কেউ ভেঙে পড়ে, কেউ বড় হয়। পার্থক্যটা শুধু একটাই, কে ঠান্ডা মাথায় ভাবে আর কে গরম মাথায় হার মেনে নেয়। তোর জীবন বদলাতে শুরু করবে যেই দিন তুই রাগে নয়, বুদ্ধিতে সিদ্ধান্ত নিতে শিখবি, দুঃখে নয়, ধৈর্যে পথ বেছে নিতে শিখবি। তখনই তুই বুঝবি, ঠান্ডা মাথা মানে শুধু শান্তি না, এটা তোর জীবনে মোড় ঘোরানোর মেশিন। তুই যতই বাইরের পৃথিবীকে দোষ দে, জীবনের আসল গেমটা খেলা হয় তোর ভেতরে। বাইরের লোক তোকে অপমান করতে পারে, কিন্তু ভিতরের শান্তি কেউ কেড়ে নিতে পারে না, যদি তুই তা ধরে রাখতে পারিস। তুই নিজের মনকে সামলাতে পারলে তুই নিজের জীবনের দিকও ঠিক করে ফেলবি। ঠান্ডা মাথা মানে কি জানিস? একটা ঢেউ এলেও তুই ভাসবি না, তুই দিক পাল্টে আবার সামনে যাবি। আর যেই মানুষটা নিজের মনকে সামলাতে পারে, তার ভাগ্য থামাতে পারে না কেউ। ধর তোর এক্সাম খারাপ হয়েছে, রাগে বই ছিঁড়ে ফেলবি, নাকি ঠান্ডা মাথায় বসে দেখবি কোথায় ভুল করেছিস? একটা ঠান্ডা চিন্তা তোর পুরো ভবিষ্যৎ পাল্টে দিতে পারে। ধর তোর জীবনে কেউ প্রতারণা করল, তুই রেগে গিয়ে প্রতিশোধ নিতে চাইলি, ফল তুইও হারবি। কিন্তু যদি ঠান্ডা মাথায় ভাবিস যে ও আমাকে ঠকিয়েছে, কিন্তু আমি ওকে প্রমাণ করব আমি থামিনি, তাহলে তুই বড় হবি। জীবন বদলাতে বড় কিছু লাগে না, শুধু লাগে একটা ঠান্ডা সিদ্ধান্ত, যেটা নেওয়া হয় মন পরিষ্কার রেখে। আজকাল সবাই চায় নিজের আবেগ দেখাতে, রাগ, কান্না, দুঃখ, প্রেম সব প্রকাশ করতে, কিন্তু কেউ শেখে না কিভাবে সেই আবেগ নিয়ন্ত্রণ করতে হয়।
যে মানুষ রাগকে শক্তি বানাতে পারে, দুঃখকে প্রেরণায় বদলাতে পারে আর প্রতিক্রিয়ার বদলে উত্তর দিতে পারে, সে মানুষ জীবনের নিয়ন্ত্রণ নিজের হাতে রাখে। তুই দেখবি, ঠান্ডা মাথার মানুষরা কম কথা বলে, কিন্তু তাদের কথায় ওজন থাকে। তারা চিৎকার করে না, তারা প্রমাণ করে। তারা লড়াই করে না, তারা লড়াইয়ের মানে বদলে দেয়। তোর ঠান্ডা মনটাই তোর আসল সুপার পাওয়ার। তুই সেটা একবার ধরে ফেলিস, তুই তখন অজেয়। আজকের দুনিয়ায় সবাই ব্যস্ত, সবাই দৌড়াচ্ছে, কেউ সময় নিচ্ছে না নিজের চিন্তাগুলো ঠান্ডা করতে। তাই সবাই ক্লান্ত, সবাই হারিয়ে যাচ্ছে। ঠান্ডা মাথা রাখলে তুই প্রথমেই পাবি মানসিক শান্তি, তারপর আসবে স্পষ্টতা, আর স্পষ্টতা থেকেই জন্ম নেবে উন্নতি। তুই শান্ত থাকলে তুই ভাবতে পারবি, তুই ভাবতে পারলে তুই বেছে নিতে পারবি, তুই বেছে নিতে পারলে তুই গড়তে পারবি নিজের জীবন। এই প্রক্রিয়াটাই জীবন পরিবর্তনের মূল ফর্মুলা। শান্তি, চিন্তা, সিদ্ধান্ত, পরিবর্তন। যারা এই সিকোয়েন্সটা ধরে রাখে, তারা ধীরে হলেও স্থায়ীভাবে বড় হয়। তুই ইতিহাস দেখ, যারা পৃথিবী বদলেছে তারা সবাই ঠান্ডা মাথার মানুষ ছিল। মার্টিন লুথার কিং ভালোবাসা দিয়ে অন্যায়ের বিরুদ্ধে লড়েছেন। গান্ধী নন ভায়োলেন্স দিয়ে সাম্রাজ্য ভেঙেছেন। স্টিভ জবস ক্ষতির পরও ঠান্ডা মাথায় আবার দাঁড়িয়েছেন। ধোনি চাপের মধ্যে থেকেও হাসি দিয়ে নেতৃত্ব দিয়েছেন। এরা কেউই গরম মাথায় প্রতিক্রিয়া দেখায়নি, তারা ঠান্ডা চিন্তায় নতুন রাস্তা তৈরি করেছে। তুই যদি তোর রাগ, কষ্ট, দুঃখ, ব্যর্থতা সবকিছুকে ঠান্ডা মাথায় হজম করে ফেলিস, তুইও তোর জীবনের রোল মডেল হবি। তুই একবার থাম, ভেবে দেখ তুই কবার শুধু রাগ বা কষ্টের কারণে ভুল সিদ্ধান্ত নিয়েছিস। তুই যদি সেই মুহূর্তগুলোতে ঠান্ডা মাথায় ভাবতে পারতিস, তোর আজকের জীবন কতটা আলাদা হতো। কিন্তু ভাই, এখনও দেরি হয়নি, আজও সুযোগ আছে। আজও তুই নিজের চিন্তাকে পাল্টাতে পারিস। ঠান্ডা মাথা মানে অতীত ভুলে যাওয়া নয়, বরং সেটা থেকে শিক্ষা নিয়ে এগিয়ে যাওয়া। যখন তুই এটা বুঝবি, তখন তুই নিজের জীবনের দিক পাল্টে দিতে পারবি, চুপচাপ কিন্তু শক্তভাবে। ঠান্ডা মাথা মানে আবেগহীন না ভাই, এটা মানে আবেগকে নিয়ন্ত্রণে রাখা। তুই যদি ভেতরে আগুন রাখিস কিন্তু বাইরে শান্ত থাকিস, তুই এমন মানুষ হবি যার প্রতিটা কাজেই শক্তি থাকবে, কিন্তু অহংকার থাকবে না। এই পৃথিবী সেই মানুষদেরই মনে রাখে যারা কষ্টে থেকেও হাল ছাড়েনি, যারা রেগে নয়, ফোকাসে কাজ করেছে। তুইও পারবে ভাই, শুধু একটু ধৈর্য, একটু চিন্তা আর একটা ঠান্ডা মন লাগবে। তোর জীবন বদলে যাবে। ভাই, ঠান্ডা মাথা মানে জীবন থেকে রং চলে যাওয়া না, বরং সেটাই আসল রঙের ভারসাম্য। তুই রাগ করবি, কষ্ট পাবি, ব্যর্থ হবি, সব হবে, কিন্তু তুই যদি সেই মুহূর্তে ঠান্ডা মাথায় দাঁড়িয়ে ভাবতে পারিস, তোর ভেতরের ঝড় থেমে যাবে আর তুই পরিষ্কার দেখতে পাবি তোর জীবনটা কোথায় যেতে চাইছে।
তখন তুই বুঝবি, সব পরিবর্তন বাইরে নয়, ভেতর থেকেই শুরু হয়। আর যেই দিন তুই নিজের ভেতর শান্তি খুঁজে পাস, সেই দিন থেকেই শুরু হয় তোর সত্যিকারের জার্নি। শেষে শুধু এইটুকু মনে রাখ ভাই, রাগে মানুষ হারায়, ঠান্ডা মাথায় মানুষ জেতে। আর যে ঠান্ডা ভাবে, সেই নিজের জীবন নতুন করে লেখে। তুইও পারবি ভাই, তুই শুধু একবার ঠান্ডা মাথায় ভাবিস, তারপর পুরো দুনিয়া তোকে চিনবে নতুনভাবে। ভাই, যদি আজকের কথাগুলো তোর ভেতরে একটু আগুন জাগাতে পেরেছে, তাহলে একটা ছোট্ট অনুরোধ, নিচের বোতামে লাইক করে দে আর পার্মানেন্ট সাবস্ক্রাইব করে কাঁচটা ধরিস, যেন পরের বার যখন আমি আসি তুই প্রথমেই শুনিস। বেলটা ছুড়ে দে, যাতে সবাই উঠে পড়ে জানে আমরা একসাথে শিখছি, একসাথে বাড়ছি। এই চ্যানেলে এসে তুই শুধু দর্শক নয়, তুই অংশীদার। চলো, এক্ষুনি লাইক, সাবস্ক্রাইব আর বেল, আর বদলে দেই নিজেদের জীবন।